বাংলাদেশে নতুন করে কেউ স্বৈরাচার হতে চাইলে তাকেও আমরা হটিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমরা মুসলমান কি ভয় পাই? আমরা মুসলমান কি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই? আমরা মুসলমান একবার জন্মগ্রহণ করি, একবার মৃত্যুবরণ করি। আমাদের মৃত্যু হবে শাহাদাতের তামান্নায়, আমাদের জীবন হবে ইসলামের তামান্নায়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নান্দিনাবাসী, আপনারা কি সবাই ভালো আছেন? সবাই কি ভালো আছেন? আপনারা সবাই দেখেছেন বিগত সময়ে কিভাবে একটি সরকার আমাদের দেশের আলেম সমাজ, আমাদের দেশের কৃষক, আমাদের দেশের মেহনতি মানুষ, আমাদের দেশের সাংবাদিক, আমাদের দেশের ছাত্র ভাইদের উপর কিভাবে নির্মমভাবে স্টিম রোলার চালিয়েছে। আমরা দেখেছি যখন কোনো মুসলিম দাড়ি দাড়ি রাখত, যখন কোনো মুসলিম টুপি পরত, যখন আমরা মসজিদে নামাজ পড়তে যেতাম, তখন আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হতো, আমরা নাকি বাংলাদেশে জঙ্গি জঙ্গি রাস্তানা করতে এসেছি। মুসলিমরা কি জঙ্গি? আমরা কি জঙ্গি? আমরা সবাই মুসলমান। বাংলার জমিনে, বাংলার আকাশে মুসলমানদের অস্তিত্ব তারা বিলীন করতে চায়। তারা বাংলাদেশে ভারতের প্রেসক্রিপশনে, ভারতের কথাই তারা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছিল। আপনারা দেখেছেন বাংলার মুসলমান বারবার এই ভারতের চক্রান্তের বিরুদ্ধে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। বাংলার মুসলমান উনিশশো একাত্তর সালে যখন আমাদের উপর নির্মম অত্যাচার করা হয়েছিল, আমরা তখন থেমে থাকিনি। আপনারা দেখেছেন চব্বিশের জুলাই অভ্যুত্থানে বাংলার ছাত্র জনতা তারা কিভাবে রাজপথে নেমে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা রায় দিয়ে দিয়েছিল, বাংলাদেশে বিদেশি কোনো চক্রান্ত, ভারতীয় কোনো আধিপত্যবাদ বাংলাদেশে আমরা চলতে দেব না, দেব না, দেব না। আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমরা মুসলমান কি ভয় পাই? আমরা মুসলমান কি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই? আমরা মুসলমান একবার জন্মগ্রহণ করি, একবার মৃত্যুবরণ করি। আমাদের মৃত্যু হবে শাহাদাতের তামান্নায়, আমাদের জীবন হবে ইসলামের তামান্নায়। আমরা এই মঞ্চ থেকে বলে দিতে চাই, আমরা চব্বিশে যেভাবে স্বৈরাচার হটিয়েছি, বাংলাদেশে নতুন করে কেউ স্বৈরাচার হতে চাইলে তাকেও আমরা হটিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশে মুজিববাদের কোনো আস্তানা আমরা রাখবো না। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি, আমাদের সংগ্রাম চলমান, আমাদের সংগ্রাম চলবেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামালপুরে যুবকদের আইডল যুবনেতা হজরত মাওলানা মুফতি হুমায়ুন কবির, যুবনেতা হজরত মাওলানা মুফতি হুমায়ুন কবির, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর সদর সদর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণজমায়েতের প্রধান আকর্ষণ জুলাই আন্দোলনের অগ্র সেনানী এবং বাংলার লাখো কোটি তাওহিদি জনতার হৃদয় স্পন্দন মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখের চরমোনাই। লম্বা চড়া কথা বলবো না। আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হইলেও আমরা পূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি নাই। পর্যায়ক্রমে নেতা পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের আদর্শের পরিবর্তন হয় নাই, আমাদের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এইভাবে অপরিবর্তিত থাকতে থাকতে একসময় স্বৈরাচার আমাদের মাথার উপর চেপে বসেছিল। প্রায় ষোলোটি বছর জুলুম অত্যাচার নির্যাতনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। বাংলার মানুষ এটা সহ্য করে নাই, তাদেরকে তাড়িয়ে সীমান্ত পাড়িয়ে তাদের দাদাদের দেশে পাঠিয়ে দিয়েছে। মনে রাখবেন, দেশ এখনও স্বাধীন হয় নাই, এখনও এই দেশে চাঁদাবাজ দুর্নীতিবাজ সব কিছুই চলছে, সামনেও চলবে এমন আশাবাদ আশা নিয়ে অনেক বুক বেশে বেঁধে আছে। কিন্তু অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, আমরা সামনে আর কোনো অন্যায় দুষ্কৃতি আর দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমরা বাংলাদেশকে গড়ার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই পদক্ষেপই নিব। এই বাংলাদেশকে গড়তে, বাংলাদেশকে নতুনভাবে সাজাতে, বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করতে আমাদের সর্বপ্রথম যাদেরকে এগিয়ে আসতে হবে তারা হলো যুব সমাজ। আজকের যুব সমাজই আগামীর ভবিষ্যৎ। সুতরাং ইসলামী যুব আন্দোলন জামালপুর জেলা শাখার পক্ষ থেকে সমস্ত যুবকদেরকে আহ্বান করব, আসুন যুব আন্দোলনের ছায়াতলে এসে এই দেশ গড়ুন, ইসলামের ছায়াতলে এসে ইসলামের কালিমাকে বুলন্দ করুন, ইসলামকে শক্তিশালী করুন, চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করুন। আরেকটা সংক্ষিপ্ত দাওয়াত দেই, আজকে আরও একটি প্রোগ্রাম রয়েছে। এই প্রোগ্রামের শেষে জামালপুরে ফৌজদারি মোড়ে ইসলামী যুব আন্দোলন জামালপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। আপনাদেরকে আহ্বান করব, এই অনুষ্ঠানের শেষে আপনারা সকলেই সেই যুবকদের অনুষ্ঠান বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাবেন। সকলকে ইসলামী যুব আন্দোলন জামালপুর জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।